Hello friends, welcome to my YouTube channel Wake Up Limiya. আজকের রেসিপিটা কি বলো তো? আজকে কিন্তু কোনো চিরাচরিত রান্না নয়, আজকের রেসিপি হলো চিকেন মাখানি। এসব রান্না বাড়িতে তো খুব একটা করা হয় না, রেস্টুরেন্টে গেলে তবেই খাওয়া হয়। তবে এই রান্নাটা কিন্তু খুবই সহজ, বাড়িতে যে কোনো সময়ই বানিয়ে নিতে পারবে। তাহলে চলো আগে জোগাড় জান্তিগুলো সেরে ফেলি। আমি ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি বলে পরিমাণটা অনেকটা মনে হচ্ছে, কিন্তু বড় সাইজের পেঁয়াজ নিলে পাঁচ থেকে ছটা ব্যবহার করলেই হবে। এই রান্নাতে কিন্তু আমাদেরকে দুই রকমভাবে পেঁয়াজটা কেটে নিতে হবে। অর্ধেক পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর বাকি অর্ধেকটা মিহি করে কুচিয়ে নিচ্ছি। আর লাগছে পঁচাত্তর গ্রাম মতো আদা। এটাকেও অর্ধেকটা মিহি করে কুচিয়ে নিয়েছি আর বাকি অর্ধেকটা ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর দুটো বড় সাইজের রসুনের কোয়াগুলো ছাড়িয়ে নিয়েছি। একই রকমভাবে অর্ধেকটা রসুন কুচিয়ে নেব আর অর্ধেকটা গোটা গোটাই রাখবো। ঝালের জন্য ভরে ভরে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। তিনটে মিডিয়াম সাইজের টমেটোকে ডুমো করে কেটে নেব। আর একটা বড় সাইজের ক্যাপসিকাম নিয়েছি, সেটাকেও ডুমো ডুমো করে কেটে নেব। ক্যাপসিকামটা কিন্তু একেবারেই অপশনাল। আমার চিকেনের এই রেসিপিটাতে ক্যাপসিকামটা খুব ভালো লাগে, তাই দিলাম, তোমরা নাও দিতে পারো। আর আসল জিনিসটাই তো দেখানো হয়নি, সেটা হলো চিকেন। চিকেনটা আমি বোনলেস করেই কাটিয়ে এনেছি। এখানে এক কেজি চিকেন রয়েছে। তোমরা চাইলে হাড় সমেত চিকেনও নিতে পারো, তবে অবশ্যই পিসগুলো একটু ছোট করবে, খুব বেশি বড় রাখবে না। এবারে ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি আর কিছুটা সাদা তেলকে গরম করে নিয়েছি। চিকেনগুলো কড়াইতে তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। চিকেনের ওপর সামান্য শাহি জিরা ছড়িয়ে দিচ্ছি। শাহি জিরার পরিবর্তে নর্মাল গোটা জিরেও কিন্তু দেওয়া যাবে। মিডিয়াম ফ্লেমে রেখেই চিকেনটা ভেজে নেব। ভাজার সময় দেখো চিকেন থেকে বেশ খানিকটা জল ছেড়েছে। এবারে চিকেনের পিসগুলো একটা পাত্রে তুলে নেব।
আর এই যে চিকেনের জুসটা বেরিয়েছে, এটাকেও একটা পাত্রে ঢেলে রাখছি। এটাই কিন্তু রান্নাতে ব্যবহার হবে, আর এটার জন্য রান্নার স্বাদটাও দ্বিগুণ হয়ে যাবে। কড়াইটা পরিষ্কার করে নিয়ে আবারও কড়াইতে তিন টেবিল চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলেই ডুমো করে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি টুকরো করা আদা আর রসুনের কোয়াগুলো। পেঁয়াজ আদা রসুনটা খানিকক্ষণ ফ্রাই করে নেব, মানে ওই দুই মিনিট মতো ফ্রাই করে নিয়েই পাঁচ ছয়টা এলাচ, কয়েক টুকরো দারচিনি, দশ থেকে বারোটা লবঙ্গ আর এক চামচ গোটা গোলমরিচ দিয়ে দিচ্ছি। আর এই সব কিছু একবার নেড়ে চেড়ে কাঁচা লঙ্কাগুলো আর টমেটোগুলো অ্যাড করে দেব। আর অ্যাড করে দিচ্ছি পনেরো থেকে ষোলোটা কাজু বাদাম। সব কিছু দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। আর টমেটোটা তাড়াতাড়ি যাতে সফট হয়ে যায় তাই সামান্য নুনও দিলাম। এবারে ঢাকা দিয়ে এটাকে কিছুক্ষণ কুক করে নেব। সমস্ত উপকরণগুলোর র স্মেলটা চলে গিয়ে উপকরণগুলো সামান্য নরম হয়ে এলে এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর ঠান্ডা হয়ে গেলে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা এই মশলাটাই কিন্তু এই রান্নার আসল মশলা। এই রেসিপিটা যতবারই বানাই কোনো বারই কিন্তু ফেল হয় না। আর এত সুন্দর একটা রেসিপি ভিডিওর শেষে দেখতেই পাবে, এটার কালারটাও খুবই সুন্দর আসে। আবারও কড়াইতে সামান্য তেল দিয়ে দুই টুকরো দারচিনি আর তিনটে এলাচ ফাটিয়ে দিলাম। তবে এটা অপশনাল, যেহেতু মশলাটা বানানোর সময়তেও গরম মশলা দিয়েছি তাই এখানে না দিলেও হবে। এবারে মিহি করে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এরই সাথে কুচিয়ে রাখা আদা আর রসুনটাও অ্যাড করে দেব। আর এগুলো ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর সব গুঁড়ো মশলাগুলোকে অ্যাড করে দিতে হবে। এরকম টাইমে মশলাগুলো অ্যাড করতে হবে। দেখো কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। দিচ্ছি দুই চামচ হলুদ গুঁড়ো, দেড় চামচ জিরে গুঁড়ো, দুই চামচ ধনে গুঁড়ো আর দুই চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়েছি বলে ঝাল লঙ্কার গুঁড়োটা আর দিচ্ছি না। এবারে গুঁড়ো মশলাগুলো খানিকক্ষণ কষিয়ে নেব। আর অবশ্যই এই পর্যায়ে স্বাদ মতো নুনটা কিন্তু ভুললে চলবে না, নুনটাও দিয়ে দিচ্ছি।
আর কড়াইয়ের গায়ে যাতে লেগে না যায় তার জন্য চিকেনের যে স্টকটা ছিল সেটাই একটু একটু করে দিচ্ছি আর কষিয়ে নিচ্ছি। টেস্টটা আরও এনহ্যান্স করার জন্য সামান্য পরিমাণ চিনিও দিলাম, তবে এটাও একদমই অপশনাল। মশলা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে ডুমো করে কাটা ক্যাপসিকামটা দিয়ে দেব আর মশলার সাথে মিশিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা সেই আসল মশলাটা, আর বাটি ধুয়ে সামান্য জলও অ্যাড করে দিলাম। সমস্ত মশলাগুলো এবার একসাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর গ্রেভিটা বানানোর জন্য চিকেনের বাকি জুসটুকু দিয়ে দিলাম। গ্রেভিটা ঢাকা দিয়ে ফুটতে দেব। আর গ্রেভিটা ভালো মতন ফুটে গেলেই ভেজে রাখা চিকেনগুলো অ্যাড করে দেব। গ্রেভির সাথে চিকেনগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে পনেরো মিনিট ঢাকা দিয়ে রান্না করব। আর এভাবে ঢাকা দিয়ে রান্না করলেই দেখবে চিকেনগুলো পারফেক্টলি কুক হয়ে গেছে, মানে খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে। ঢাকনা খুললেই দেখতে পাবে যে স্টকটুকু ছিল সেটা কিন্তু সম্পূর্ণটাই চিকেন অ্যাবজর্ব করে নিয়েছে। তাই গ্রেভিটা বাড়ানোর জন্য বেশ খানিকটা জল অ্যাড করছি আর আবারও ভালোভাবে মিশিয়ে দিয়ে গ্রেভিটা ফুটতে দেব। সবশেষে একশো গ্রাম মতো ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি। ফ্রেশ ক্রিম কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়, তবে যদি ক্রিম নাও থাকে তবে দুধের সর বা মালাই জমিয়ে সেটাও ব্যবহার করতে পারো, কাজ কিন্তু একই। আর সামান্য কাসুরি মেথি হাতের মধ্যে নিয়ে ঘষে ঘষে ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে। ব্যাস, তাহলেই কিন্তু চিকেন মাখানি একদম পারফেক্টলি রেডি। গ্রেভিটা বানানোর সময় আমি সাদা তেলই ব্যবহার করেছি, তবে তোমরা চাইলে ঘি বা বাটারও ইউজ করতে পারো। দেখতেই পেলে তাহলে চিকেন মাখানিটা বাড়িতেই কত সহজে বানানো গেল। এবার থেকে তাহলে রেস্টুরেন্টে তিনশো বা চারশো টাকা দিয়ে আট পিস মানে এক প্লেট চিকেন মাখানি না খেয়ে বাড়িতে বানালে ওই টাকাতেই বাড়ির সকলে মিলে দুবেলা পেট ভরে খেতে পারবে। এই রেসিপিটা কিন্তু রুটি, নান, পরোটার সাথেও যেমন ভালো লাগবে, তেমনই ভাত বা লেমন রাইসের সাথেও ভালো লাগবে। একবার ট্রাই তো করে দেখো, আমার মতন করে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে নাও, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তাহলে আজকের মতন আসি, আবার কথা হবে নেক্সট দিন অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা!